কক্সবাজারে এনসিপি নেতাদের বিরূপ মন্তব্যের প্রতিবাদ জানিয়েছে স্থানীয় জনতা। এমন মন্তব্য করেছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ।
ঐক্যবদ্ধ মনোভাব ছিল, সেই ঐক্যবদ্ধ মনোভাব চলে গিয়ে এখন এক একটি দল এক একটি দলের বিরুদ্ধে বলছে। এটি
এদিকে আবারও ভয়ানক হামলার শিকার এনসিপি, কঠিনভাবে পিটালো এনসিপি নেতাকর্মীদের। গোপালগঞ্জের পর কক্সবাজার আবারও
এলাকায় এবং এখানে আমরা দেখছি গোপালগঞ্জের পর এখানেও তারা বাধার সম্মুখীন হচ্ছেন এবং এখানে বিএনপি নেতাকর্মীরা মূলত জড়ো হয়েছেন।
এনসিপির টোকাইরা কক্সবাজারে আবারও গার খেলেন। গোপালগঞ্জের পর এবার কক্সবাজারেও তাদেরকে পেদাইছে, তাদের গাড়ি বহরে হামলা হয়েছে। আমি জানি না তাদের হাত পা ভাঙছে কিনা, কি হয়েছে জানি না, শুধু এটুকু জানি যে কক্সবাজারে তাদের গাড়ি বহরে হামলা হয়েছে। শুধু গোপালগঞ্জেই না, এই এনসিপি এবং এই রাজাকারের বাচ্চাদের সারা বাংলাদেশের কোথাও ঠাঁই নেই।
March to Dhaka, march to Dhaka, march to Dhaka. Rescue your country, my countryman. বাংলাদেশের মিলিটারি কাপুরুষ, এটা প্রমাণিত। তারা নিরস্ত্র মানুষের উপরে অত্যাচার করছে, সংখ্যায় অল্প বলে চারদিক থেকে ঘিরে ফেলে।
গোপালগঞ্জ ঘটনায় কড়া ব্যবস্থা ভারতের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে বর্তমানে চলমান রাজনীতির যে প্রসঙ্গ বা চলমান যে রাজনীতি আলোচনা সমালোচনা তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ বিশেষ। দর্শকের বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমরা সংক্ষেপে করে আপনাকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
আর খেলেন। গোপালগঞ্জের পর এবার কক্সবাজারেও তাদেরকে পেদাইছে, তাদের গাড়ি বহরে হামলা হয়েছে। আমি জানি না তাদের হাত পা ভাঙছে কিনা, কি হয়েছে জানি না, শুধু এটুকু জানি যে কক্সবাজারে তাদের গাড়ি বহরে হামলা হয়েছে। শুধু গোপালগঞ্জেই না, এই এনসিপি এবং এই রাজাকারের বাচ্চাদের সারা বাংলাদেশের কোথাও ঠাঁই নেই। বাংলাদেশের জনগণ আজ তাদের প্রতি অতিষ্ঠ। এখন তারা সামনে নাকি ফেনীতে যাবে, তো ফেনীবাসীও প্রস্তুত তাদেরকে আপ্যায়ন করবে। ফেনীবাসী তো অলরেডি প্রশ্ন করে রাখছে, তাদের বন্যার যে বাঁধ সংস্কারের 1200 কোটি টাকা, সেটার হিসাব ফেনীবাসী চাইবে। তো যাই হোক, এটা তো তাদের কাছে নাই, তারা তো লুটপাট করে ফেলছে। তো এবার ফেনীবাসীর আপ্যায়ন দেখতে সবাই প্রস্তুত হন। একটা কথা বলেছি না আমি, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, এনসিপির টোকাইরা মার খেয়েছে কক্সবাজারে।
আমরা কক্সবাজারের পথসভা শেষ করে, পদযাত্রা শেষ করে বান্দরবন যাওয়ার পথে চকরিয়া আসার পর একটু আগ থেকেই পৌরসভার মধ্যেই ছাত্রদল এবং বিএনপির বেশ কিছু উচ্ছৃঙ্খল কর্মীরা আমাদের এখানে নির্দিষ্ট যেই মঞ্চ ছিল পথসভার জন্য, ওই মঞ্চ ভাঙচুর করে এবং আমাদের বেশ কয়েকজন নেতাকর্মীকে গায়ে হাত তোলে স্থানীয় নেতাকর্মীর উপরে। আমাদের যে গাড়ি বহর ছিল, গাড়ি বহরগুলোর উপর তারা আক্রমণের চেষ্টা করে। সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে কিছুটা নিয়ন্ত্রণে পরে আনা যায় এবং পরবর্তীতে আমাদের নেতাকর্মীরা বিভিন্নভাবে আমরা সেফলি বান্দরবনের উদ্দেশ্যে রওনা দিই। তো এই উচ্ছৃঙ্খল আচরণটা, এটা আসলে যেই কথাটা আমাদের বক্তব্যে এসেছে, নাসিরউদ্দিন পাটোয়ারী যেটা বলেছেন গডফাদার, এটা অন্যভাবেই মিন করে যে গডফাদার জন্য বলেছেন, ওটা আক্রমণের কারণে এটা কিন্তু প্রমাণিত হয়ে যাচ্ছে। তো আমরা আশা করবো এই ধরনের উচ্ছৃঙ্খল কর্মকাণ্ড থেকে ওনারা বিরত থাকবেন।
March to Dhaka, march to Dhaka, march to Dhaka, rescue your country my countryman. বাংলাদেশের মিলিটারি কাপুরুষ, এটা প্রমাণিত। তারা নিরস্ত্র মানুষের উপরে অত্যাচার করছে, সংখ্যায় অল্প বলে চারদিক থেকে ঘিরে ফেলে। 3 লাখ মারেন, আমরা বেরিয়ে আসবো পথে। মানুষ মরার জন্য তৈরি এখন। গোপালগঞ্জের একটাই আদর্শ ছিল, গোপালগঞ্জ আমাদের মা, বঙ্গবন্ধু জাতির পিতা, বঙ্গবন্ধুর সমাধি আমাদের সম্ভ্রম। ইট পাটকেল মেরেছে আপনাদের দিকে? হ্যাঁ মেরেছে। আপনি তার বাড়ির আঙ্গিনায় দাঁড়িয়ে তার বাবাকে গালি দেবেন, তার মাকে গালি দেবেন, আর সে বসে থাকবে, এরকম কাপুরুষ তারা নয়। তারা প্রতিবাদ করেছে। তার জন্য গোটা বাংলাদেশ থেকে একযোগে মার্চ টু ঢাকা করব। দেখি জেনারেল ওয়াকারের রাইফেলে কতগুলো গুলি আছে। গোপালগঞ্জ যেটা করেছে, যে প্রতিবাদ করেছে, প্রতিরোধ করেছে, তাদের সম্ভ্রম। গোটা বাংলাদেশের মানুষ কিন্তু তৈরি হয়ে আছে এটাই করার জন্য।
আপনি বলতে চাচ্ছেন যে গোপালগঞ্জের এখন যে অবস্থা সেটা অনেকটা পাকিস্তানের ৭১-এর মুক্তিযুদ্ধের সময় অবরুদ্ধ। এই জায়গা থেকে পরিত্রাণের উপায় কি? ইন্টারিম গভর্নমেন্টের কাজ কি? একটা জেলাকে অবরুদ্ধ করে রাখা, একটা জেলার মানুষকে এভাবে দিনের পর দিন কারফিউ দিয়ে রাখা, একটা জেলার মানুষকে উস্কে দেওয়া, উস্কানি দেওয়া, প্রভোগ করা, ইন্টারিমের কাজটা কি? আর উত্তরণের উপায়টা কি?
কোনো ইন্টারিম বলে কিছু নেই। আমি ইন্টারিমে বিশ্বাস করি না। বাংলাদেশের জনগণ নির্বাচিত করেনি এমন কোন ক্ষমতাধারীকে আমি সরকার বলে মনে করি না। যাক, সেটা অন্য কথা। এই মুহূর্তে যেটা ঘটছে ভাই, প্রশ্ন যদি সোজা সাপটা হয় বিপুল, তাহলে উত্তরটাও সোজা সাপটা হবে। প্রশ্ন হচ্ছে যে গোপালগঞ্জে তো মিটিং তো শেষ, মিটিং এ চেয়ার টেয়ার ভেঙে দিয়েছে, গোপালগঞ্জের মানুষ খুব খারাপ, তাদের বাবাকে গালি দিয়েছে বলে তারা রাস্তায় বেরিয়েছে, তারা বীরত্ব দেখিয়েছে।
রাইট।
এবং এখন ন্যারেটিভ দেওয়া হচ্ছে যে মিলিটারির গায়ে হাত তুলেছে। মিলিটারির গায়ে কেউ হাত তোলেনি, কোন রকম ভিডিও আমরা দেখিনি। মিলিটারি আনপ্রভোকলি অর্ডার দেওয়া হয়েছে গুলি কর বাইনচোত বলে, এক কমান্ডার বাইনচোত বলে গালি দিচ্ছে আরেক মিলিটারি অফিসারকে, গুলি কর তুই তোকারি করে, এবং সে গুলি করতাছি স্যার বলে গুলি করছে। সে পুরো ভিডিও আছে উইথ সাউন্ড এভরিথিং, লাইভ দেখেছি। আচ্ছা, কেন ঘটছে? সে তো শেষ, মিটিং শেষ, চলে গেছেন, পালিয়ে গেছেন, চলে গেছেন, মিলিটারিরা কোলে করে নিয়ে গেছে, ফাইন, শেষ। এখন কি চলছে? সাধারণ জনগণ তো কোনো 7.62 millimetre sniper rifle বা কোনো SMG, LMG, rocket launcher কিছুই ব্যবহার করেনি। ইট পাটকেল মেরেছে আপনাদের দিকে? হ্যাঁ মেরেছে। আপনি তার বাড়ির আঙ্গিনায় দাঁড়িয়ে তার বাবাকে গালি দিবেন, তার মাকে গালি দিবেন, আর সে বসে থাকবে, এরকম কাপুরুষ তারা নয়। তারা প্রতিবাদ করেছে। কিন্তু এখন তো সব শেষ। এখন যে চারদিকে নৌবাহিনী দিয়ে এই নদী বেষ্টিত জেলাটাকে আপনারা ঘিরে ফেললেন, আর ভেতরে কারফিউ দিয়ে ঘরে ঘরে গিয়ে মারধর করছেন এবং ধরে নিয়ে যাচ্ছেন, গায়েব হয়ে যাচ্ছে তরুণ প্রজন্ম একটা। এটা আপনারা আসলে দৃষ্টান্ত স্থাপন করছেন যে এনসিপি কে অবজ্ঞা করলে অথবা প্রতিবাদ করলে কি ফল হয় সেটার একটা দৃষ্টান্ত আপনারা স্থাপন করছেন। সেটা কারা, কে স্থাপন করছেন? ডক্টর ইউনূস এবং ওয়াকার এবং জামাত। অতি সম্প্রতি সম্ভবত বিএনপি থেকে একটু পেছনে সরে দাঁড়িয়েছে, কিন্তু বিএনপিও ছিল এর সঙ্গে, এবং ইসলামী দল যারা পাকিস্তান ফিরিয়ে আনতে চান, যারা খেলাফত আন্দোলন করছেন, এই ধরনের রাজনৈতিক দলগুলো যাদের কোনো জনগণের সাপোর্ট নেই, সমর্থন নেই, তারা আওয়ামী লীগের কপালে কি আছে এটার একটা দৃষ্টান্ত তৈরি করার জন্য গোপালগঞ্জের অধিবাসীকে এখন মুছে দিতে চাচ্ছে এরা অত্যাচারের ভেতর দিয়ে। হ্যাঁ, তবে আরেকটা কথা আমি এই সঙ্গে বলে রাখছি, গোপালগঞ্জ যেটা করেছে, যে প্রতিবাদ করেছে, প্রতিরোধ করেছে, তাদের সম্ভ্রম গোটা বাংলাদেশের মানুষ কিন্তু তৈরি হয়ে আছে এটাই করার জন্য।
কক্সবাজারে এনসিপি নেতাদের বিরূপ মন্তব্যের প্রতিবাদ জানিয়েছে স্থানীয় জনতা। এমন মন্তব্য করেছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, বিষয়টি জানতে পেরে এনসিপি নেতাদের নিরাপদে চকরিয়া পার করার উদ্যোগ নেন তিনি।
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। 7টি দেশের সেরা খামার থেকে আসে ম্যাগি নুডলসের ময়দা। মা হিসেবে এটাই আমার জন্য গিফট।
কক্সবাজারে একটা অনুষ্ঠান ছিল যে কোনো একটা দলের, তো ওখানে আমাকে কষে গালিগালাজ করেছে, সেটা একটু মানুষের মধ্যে প্রতিক্রিয়া হয়েছে, তারা প্রতিরোধ করতে চেয়েছে। এগুলো কিভাবে সামলায়, উদ্দেশ্য বিভিন্ন রকমের আমরা বুঝতে পারি, কিন্তু এরপরে আমার এলাকা দিয়ে ক্রস করার কথা ছিল, সেখানে কোনো রকমে শান্তিপূর্ণভাবে যাতে ক্রস করা যায় সেই ব্যবস্থা এখানে বসে বসেই করতে হয়েছে। তারপরে এখন ঢাকাতে যে অনুষ্ঠান চলছে সেটা ফলো আপ এবং করা, বলছে কেন আমাদের কেউ যায়নি, তা আমাদের দাওয়াতই দেয়নি, যাবে কিভাবে?
কক্সবাজারের চকরিয়ায় এনসিপির ফাঁকা সমাবেশ মঞ্চে ভাঙচুর করা হয়েছে। এজন্য স্থানীয় বিএনপি কর্মীদের বিরুদ্ধে অভিযোগ করেছে এনসিপি। এর আগে দুপুরে কক্সবাজার শহরে সমাবেশে যোগ দেন দলটির কেন্দ্রীয় নেতারা। এ সময় কারো পিআর বোঝাবুঝিতে সংস্কার আটকে থাকবে না বলে মন্তব্য করেন আহ্বায়ক নাহিদ ইসলাম।
শনিবার দুপুরে কক্সবাজার চকরিয়ায় জুলাই পদযাত্রা উপলক্ষে এনসিপির সমাবেশের মঞ্চে হামলা ও ভাঙচুর করা হয়। এ সময় হামলাকারীরা কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কে অবস্থান নেন। এ ঘটনায় এলাকায় ছড়িয়ে পড়ে উত্তেজনা। স্থানীয় বিএনপি কর্মীরা এই হামলা ভাঙচুর চালায় বলে অভিযোগ এনসিপি নেতাদের। পরে মহাসড়কে বিক্ষুব্ধ নেতাকর্মীদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করেন পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা। এর আগে কক্সবাজারে পাবলিক লাইব্রেরি চত্বরে সমাবেশ করে এনসিপি। এ সময় দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী অভিযোগ করেন, নির্বাচনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে একটি দল।
চাঁদাবাজি দখল করছে, আবার নাকি সে সংস্কার বুঝে না। না না বললাম, কক্সবাজারের জনতা এই ধরনের সংস্কার বিরোধী, যে পিআর বুঝে না, রাজপথে তাদেরকে ঠেকিয়ে দিবে।
এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, কারো পিআর বোঝাবুঝিতে আটকে থাকবে না সংস্কার কার্যক্রম।
আমরা বলেছি জুলাই মাসের মধ্যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ হতে হবে। কে কে পিআর বুঝে, কে পিআর বুঝে না, এর জন্য সংস্কার আটকে থাকবে না। কারণ আমরা জানি জনগণ সংস্কার বুঝে, জনগণ সংস্কার চায়।
থমথমে পরিস্থিতি, উত্তেজনা বিরাজ করছে পুরো এলাকায়। কারণ কক্সবাজারে সভা শেষ করে মূলত এনসিপি নেতাকর্মীদের গাড়ি বহরটি যখন কক্সবাজার থেকে রওনা দেয়, তখন পথিমধ্যে আমরা জানতে পারি যে এই গাড়ি বহরকে এখানে আটকানোর জন্য এবং বিক্ষোভ করছে বিএনপি নেতাকর্মীরা। পরবর্তীতে আমরা কিছুক্ষণ আগে এই স্থানটিতে আসি এবং দেখতে পাই যে আপনিও নিশ্চয় দেখতে পাচ্ছেন যে শত শত নেতাকর্মী আসলে এখানে জড়ো হয়েছেন এবং এখান থেকে 2 থেকে 3 কিলোমিটার দূরত্বে মূলত হাসনাত আব্দুল্লাহদের যে গাড়ি বহর, নাহিদ ইসলামদের গাড়ি বহর, সেটি এই মুহূর্তে রয়েছে। এবং এখানে যেই পথসভার জন্য যে স্থানটি করা হয়েছিল, যেই ভ্রাম্যমাণ একটি ট্রাকের উপর মঞ্চ করা হয়েছিল, সেই মঞ্চটি আসলে সরিয়ে ফেলা হয়, ভেঙে ফেলা হয় বিএনপি নেতাকর্মীদের বাধার মুখে। মূলত যেটি হয়েছে, তারা বিএনপি কর্মীরা যেটি দাবি করছেন যে এই এলাকাটি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব এপিএস সালাউদ্দিনের আহমেদের এলাকা এবং এখানে তার একটি শক্ত ঘাঁটি দীর্ঘদিন ধরে। এবং তারা যেটি বলছেন যে আজকে কক্সবাজারের যে পথসভা, সেই পথসভায় মূলত এনসিপি নেতাকর্মীরা এই এপিএস সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন। তারা তাকে লুটপাটকারী হিসাবে, দখলবাজ হিসাবে তারা সেখানে বক্তব্য দিয়েছেন। বিশেষ করে নাসিরউদ্দিন পাটোয়ারির বক্তব্যের বিষয়ে তারা বেশ ক্ষুব্ধ এবং তারা বলছেন যে এনসিপির নেতাকর্মীরা যে বক্তব্য দিয়েছে তাতে এপিএস সালাউদ্দিনের মানহানি হয়েছে এবং সে কারণেই তারা যাতে ক্ষমা চায় এবং এই ঘটনার বিচার দাবি করেছেন, যাতে এই বক্তব্যকে তারা বলছেন যে বিগত আমলে স্বৈরাচারের লোকজন যেভাবে তার বিরুদ্ধে কথা বলতো, ভাষণ দিত, ঠিক সেভাবেই তাদের সুরে আজকে এনসিপি নেতাকর্মীরা কথা বলেছেন, যাতে এই বর্ষিয়ান নেতার যে রাজনৈতিক কেরিয়ার সেখানে আঘাত করা হয়েছে এবং তার সম্মানহানি করা হয়েছে। মূলত কক্সবাজার থেকে এনসিপি নেতাকর্মীরা আজ বান্দরবান যাচ্ছিলেন এই সড়ক হয়ে, অর্থাৎ কক্সবাজারের এই চকরিয়া পার হয়ে মূলত সাতকানিয়া হয়ে বান্দরবান যেতে হয়। সেই বান্দরবান যাওয়ার মাঝপথে কিন্তু এই চকরিয়া এলাকাটি কক্সবাজার থেকে প্রায় দেড় ঘন্টা দূরত্বে কক্সবাজার পৌরসভা। সেই পৌরসভায় মূলত দুপুরে এনসিপি নেতাদের বক্তব্যের পরপরই এখানে নেতাকর্মীরা, বিএনপি নেতাকর্মীরা বিক্ষুব্ধ হয়ে ওঠেন এবং বিক্ষুব্ধ হয়ে তারা এখানে মঞ্চ, যে মঞ্চটি ছিল সেই মঞ্চটি ভাঙচুর করেছেন। আমি একজনের সাথে একটু কথা বলতে চাই, তারা আসলে কি জন্য বিক্ষোভ, আপনারা একটু কি জন্য বিক্ষোভ করছেন একটু একটু বলবেন?
ধন্যবাদ প্রিয় গণমাধ্যম কর্মী। আমরা এখানে বিক্ষোভ করতেছি একমাত্র কারণ এটা হচ্ছে আমাদের কক্সবাজারের শ্রেষ্ঠ সন্তান, বিএনপি স্থায়ী কমিটির সদস্য, সাবেক সফল যোগাযোগ মন্ত্রী, এই এলাকার উন্নয়নের রূপকার আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব আলহাজ সালাউদ্দিন আহমদকে নিয়ে যখন এনসিপি বইপেড়া সংগঠনের ডার্বি নাসির খ্যাত, সে আমার প্রাণপ্রিয় নেতাকে যখন খারাপ মন্তব্য করেছেন, কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন, এই কক্সবাজারের চকরিয়ার অলিতে গলিতে প্রত্যেকটা মানুষ একমাত্র সালাউদ্দিন ভাইয়ের এই কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদ করতে এই আজকে রাজপথে নেমে এসেছে। এটি কোনো এনসিপির পাল্টা কর্মসূচি না। আমরা উদার গণতান্ত্রিক দল, একমাত্র গণতন্ত্রে বিশ্বাস করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এটা আমাদের শান্তি ও প্রিয় জনতাকে এনসিপি পরিকল্পিতভাবে আজকে রাস্তায় নামিয়েছি, এটা দেশবাসী সবাই জানে।
একটু বলবেন, এই যে তারা বক্তব্য দিয়েছে সেটির বিপরীতে আপনারা কি দাবি করছেন, সেটা কি ক্ষমা?
আর এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখাবো না কোনো ভিডিওতে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন। দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।